আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে অরিজিনাল গুলশা মাছের পোনা। তো গুলশা মাছ আমাদের দেশের একটি অতি পরিচিত মাছ। তো আগে এক সময় আমাদের দেশের খাল, বিল, নদী, নালা ডুবাতে প্রচুর পরিমাণে পাওয়া গেলেও বর্তমান সময়ে দেখা মিলছে আমাদের দেশে এই মাছ চাষের মাছ হিসাবে। তো গুলশা মাছের কৃত্রিম প্রজননের মাধ্যমে রেণু উৎপাদন এবং চাষ পদ্ধতি খুবই সহজ। তো গুলশা মাছ আপনারা একক অথবা মিশ্রভাবে চাষ করতে পারবেন। তো আমাদের দেশে যে সকল মাছ চাষ করা হয় সে সকল মাছের মধ্যে গুলশা মাছ চাষে 2 থেকে 3 গুণ মুনাফায় করা সম্ভব। তো গুলশা মাছ বাজারের একটি দামি মাছ। তো এই মাছ দামি থাকলেও চাষে খরচ কিন্তু খুবই কম। তো আপনারা একক অথবা মিশ্রভাবে কিন্তু এই গুলশা মাছের পোনা চাষ করতে পারবেন, কম খাদ্যে বেশি মুনাফা অর্জন করতে পারবেন। তো গুলশা মাছ আমাদের দেশে কিন্তু ব্যাপক হারে এখন চাষ হচ্ছে। তো গুলশা মাছ চাষ পদ্ধতি খুবই সহজ। আপনারা গুলশা মাছ যদি কালচার করেন তাহলে প্রতি শতাংশে 1000 থেকে 1200 পিস মাছ মজুত করতে পারবেন কালচারের জন্য। এবং পুকুরে পর্যাপ্ত পরিমাণে প্লাঙ্কটন অর্থাৎ প্রাকৃতিক খাবারের যোগান দিতে হবে আগে থেকেই, পুকুরে মাছ ছাড়ার আগে থেকেই। তো আপনার পুকুরটি ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে এবং কি পুকুরে সার পরিমাণ অনুযায়ী এবং কি খোল, ইউরিয়া সার, টিএসপি সার, সরিষার খোল এইগুলো আগে থেকেই পরিমাণ অনুযায়ী ব্যবহার করে নেবেন। তাহলে পুকুরে প্রাকৃতিক খাবার জন্ম নেবে এবং কি আপনারা যদি তারপরে পুকুরে মাছ ছাড়েন, এই মাছ দেখবেন মাত্র 4 থেকে 5 মাসের মধ্যে আপনারা বাজারজাত করতে পারবেন। তখন দেখবেন যে 20 থেকে 25 টাকা কেজিতে চলে আসবে মাত্র 4 থেকে 5 মাসের মধ্যেই। আপনারা তখনই কিন্তু এই মাছের পোনাগুলো বাজারজাত করতে পারবেন। আর গুলশা মাছ বাজারের দামি মাছ, এই জন্য যে গুলশা মাছ প্রতি কেজি বিক্রি হয়ে থাকে বাজারে 400 থেকে 500 টাকা দরে বিক্রি হয়ে থাকে, অন্য অন্য কিছু কিছু অঞ্চলে এর থেকে বেশিও বিক্রি হয়ে থাকে। তো গুলশা মাছ একটি দামি মাছ, আপনারা খরচ কিন্তু খুবই কম লাগে এই গুলশা মাছ চাষে। দুই বেলা খাবার দিবেন, নারিশ মেগা ফিড, বিভিন্ন ব্র্যান্ডের ফিড আছে। এই মাছের পোনাগুলো চাষের জন্য অবশ্যই ভাসমান ফিড দিতে হবে এবং লাভজনক মাছ চাষের জন্য অবশ্যই মানসম্মত উন্নত জাতের পোনা দরকার। তো যারা উন্নত জাতের পোনা খুঁজতেছেন চাষের জন্য অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আর এই মাছের পোনাগুলো ক্রয় করতে পারেন। তো যারা আগ্রহী আছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা এই মাছের পোনাগুলো সারা বাংলাদেশেই হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো দাম আলোচনা সাপেক্ষে নির্ধারণ করতে হবে, তো সেজন্য স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। তো সকলকে ধন্যবাদ।